তো হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। আজকে ভিডিওটা হচ্ছে আপডেট ভিডিও। তো বন্ধুরা, যেমনভাবে সাপোর্ট করছে তেমনভাবে সাপোর্ট করতে থাকো, খুব তাড়াতাড়ি মনিটাইজেশন অন হবে। আগামী 3 মাসের মধ্যে আমাকে সব কমপ্লিট করতে হবে। তো আজ কথা বলবো পাহারহাটি কাশীপুর মাইক competition আপডেট। তো ওখানে কী কী সেট থাকছে, কবে কী পুজো, কবে competition, সব কিছু বলে দিচ্ছি। তো ভিডিওগুলো দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে এই প্রথমবার লাইভ এসেছিলাম, তো তোমরা খুব ভালোবাসা দেখিয়েছো। মাঝে মধ্যে এবার লাইভ আসবো, কোনো অসুবিধা নেই, চিন্তা করো না। তো আজ কথা বলছি শ্রাবণ মাসের 24 তারিখ পাহারহাটি কাশীপুর যে মাইক competition আছে, কি কি সেট আসছে সব কিছু বলে দিচ্ছি, চলো। তো আপডেটটা দিয়েছে হচ্ছে শুভ কিসকু ভাইটা চ্যানেল আছে, দেখে নেবে, সবাই দেখে আসবে, ভিডিওগুলো ভালো লাগবে আশা করছি। তো ওখানে প্রথমেই রয়েছে সরকার সাউন্ড 30, তারপর রয়েছে শিবশক্তি সাউন্ড, তারপর রয়েছে Surbani Mike অম্বিকা কালনা 30, তারপর রয়েছে Sabse bara Khiladi নতুন 30, নতুন 30টা হয়েছে ওই 30টা। তারপর রয়েছে Chatterjee Sound 30, জামালপুর কেরালাঘাট। তারপর রয়েছে মা চণ্ডী সাউন্ডের 16, মা চণ্ডী সাউন্ড ওধারেই যাচ্ছে। তো 24 তারিখ রোড শো প্লাস competition, বিকেল 3টে থেকে competition হয় ওখানে। তো রোড শো তার আগে থেকে একটু আগে থেকেই হবে। তো সবাই শুভ কিছু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর হচ্ছে শ্রাবণ মাসের 24 তারিখ, ঠিক আছে, ডেটটা হচ্ছে শ্রাবণ মাসের 24 তারিখ। যে সকল সেটগুলো আছে প্রথম থেকে আরেকবার বলে দিচ্ছি। Sarkar sound, Shibshakti sound, Surbani mike, Maa Chandi সাউন্ডের 16, Sabse bara Khiladi, তারপর আছে Chatterjee Sound. তো বন্ধুরা, তোমরা সবাই চলে যাবে পাহারহাটি কাশীপুর, আমাদপুর হয়ে যেতে হয় এটা, আমার আমাদপুরের দিক দিয়ে যাওয়া যায়। তো 24 তারিখ রোড শো প্লাস competition, বিকেল 3টে থেকে competition. তো আজকে ভিডিওটা এতটা পর্যন্তই। তো মাঝে মাঝে লাইভ আসবো। তো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত, ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন mike update, competition video, road show video সবার প্রথমে তোমরা পাও। তো বেশি কিছু বলবো না, যেমনভাবে সাপোর্ট করছো সেমনভাবে সাপোর্ট করো। লং ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, মনিটাইজটা অন করতে হবে, 3 মাস টাইম আছে আমার হাতে। তো তোমরা সাপোর্ট করো খুব তাড়াতাড়ি, যাতে মনিটাইজটা অন করতে পারি। তো নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততদিন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।